হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। দেখো চলে এসেছি আম নিয়ে, পাকা আম। এখন তো পাকা আমের যেহেতু সিজন চলছে, তাই জন্য ভাবলাম ice cream বানিয়ে নিই। ice cream বানানোর জন্য দেখো আমগুলোকে ফালি করে কেটে নিয়ে তারপর এরকম পিস পিস করে কেটে নিয়েছি যাতে ছাড়াতে সুবিধা হয়। একটা থালার মধ্যে সব আমগুলোকে এক জায়গায় রেখে নিলাম। তারপর দুধ গরম করে নেব, দুধটা দিয়ে করব। তারপরে দিয়ে দিয়েছিলাম চিনি, চিনিটাকে একটুখানি পেস্ট করে নিয়েছিলাম, ওটা তারপরে দুধের সাথে দিয়েছিলাম, কারণ দানা দানা থাকলে একটু সমস্যা হয়। তারপরে দিয়ে দিয়েছিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ তো তোমরা যে কোনো কিছু ইউজ করতে পারো। তারপর আমটাকে একটা জায়গায় মিক্সি করে রেখে দিয়েছিলাম। ওই আমটাকে ভালো করে দেখো মিশাতে হবে, না মেশালে একটা দানা দানা যদি ভাব থেকে যায় তাহলে সেটা একটু অসুবিধা হয়ে যায়। তারপরে ice cream রাখার জায়গাতে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো ফ্রিজে। তার সাথে আর একটা জায়গায় রেখেছিলাম কন্টেনারে, ওই কন্টেনারে কুচো কুচো করে আমগুলো দিয়ে আবার ওইটাই ফ্রিজে রেখে দিলাম। ওই দুটো একসাথে দিয়ে দিলাম। 8 থেকে 9 ঘন্টা তোমরা রাখতে পারো, আমি সেরকমই টাইমে রেখেছিলাম। তারপর পরের দিন চলে এলাম ওগুলো বার করতে। তো বার করে দেখো যেটা কন্টেনারে ছিল ওটা দারুণ জমেছিল, আর যেটা ছিল ice cream এতে সেটাও দেখো খুব সুন্দর জমেছিল। আর কে কীভাবে ice cream তৈরি করো অবশ্যই আমাকে জানিও কমেন্টে, তাহলে আমি পরের বার সেরকমভাবেই চেষ্টা করব। তো কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই। টাটা আজকের জন্য।